আমি আজকে চিংড়ি মাছের কোপ্তা করব, সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে চিংড়ি মাছের কোপ্তা করব। তো আমি চিংড়ি মাছটা এভাবে এর ভিতরে রগটা ফেলে দিয়ে আমি সুন্দরভাবে ছিলে নিয়েছি। তো আমি এটা এখন ব্লেন্ড করে নিব। আপনারা যদি পারেন তো শিলপাটায় ইনশাল্লাহ বেটে নিতে পারেন। তো আমি এখন এগুলো সব বেটে নিব। তো আমি মাছে পানি দিব না, এমনি ব্লেন্ড করব। তো মাশাল্লাহ আমার মাছটা ব্লেন্ড করা হয়ে গেছে। তো মাশাল্লাহ আমি মাছগুলো নামাই নিয়েছি। তো আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেল বাটা, অল্পটুকু নারকেল বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আমি এখন ভালোভাবে মেখে নিব। মাশাল্লাহ আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এইভাবে করে তেলে ভেজে নিব। তো আমি এখানে ননস্টিক কড়াই তুলে দিচ্ছি, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো আমি এক এক করে এগুলা দিয়ে দিব। তো মাশাল্লাহ আমি সবগুলা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি চান তো এটা গরম ভাতের সাথে এভাবেও খেতে পারবেন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। তো আমি এটা হালকা বাদামি করে ভেজে নিব, তারপরে আমি আবার রান্না করব। তো মাশাল্লাহ আমি সবগুলা উল্টাই দিয়েছি, আমি অপেক্ষা করতেছি। তো মাশাল্লাহ আমার বড়াগুলা হয়ে গেছে। তো মাশাল্লাহ আমার মাছের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরাই উঠাই নিব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিব। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি সবগুলা ভালোভাবে কষে নিব। তো আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ধরে আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি, যাতে এই আদা রসুনের বাটা গন্ধটা চলে যায়। যত কষানো হয় ততই ইনশাল্লাহ তরকারির স্বাদটা অন্যরকম হয়। আমি এখন নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আমি প্রথম আগে নারকেলটা ভালোভাবে ইয়ে করে দুধটা বের করে নিচ্ছি, ঘন দুধটা আমি দিয়ে দিলাম। দ্বিতীয়বার যে নারকেলের দুধটা আমি রেখে দিচ্ছি, ওটা এটা কষানোর পরে আমি ওটা ইনশাল্লাহ দিব, দিয়ে রান্না করব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে ভালোভাবে মিশাই নিলাম। আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি।
সাদা ফল, এলাচ, দারচিনি এগুলো কিছুই দিলাম না, আমি শুধু একটু হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ, ভালোভাবে মিশাই নিব। জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি 1 চামচ। আমি সব কিছু এখন ভালোভাবে মিশাই নিব। তো মশলা দিয়ে আমি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আবার নারকেলের দুধ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশাই নিচ্ছি। মাশাআল্লাহ, বলকটা চলে আসছে। আমি এখন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তো না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। তো আমি কয়েকবার নেড়ে দিয়েছি। কিছুক্ষণ পরে নামাই নিব ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ, আমার কোপ্তা বাটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ, আমার কোপ্তাটা হয়ে গেছে, চিংড়ি মাছের কোপ্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।